পাতা আর একবার প্রত্যেককে স্বাগত জানাই। খুব ছোট্ট করে আপনাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে যারা B.Ed করার পর Primary TET পাশ করেছিলেন তারা অনেকেই কিন্তু ডিএলএডে চলে গিয়েছিলেন। কারণ হচ্ছে আপনারা জানেন সুপ্রিম কোর্ট কিন্তু প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই বিএডদের কিন্তু ইনভ্যালিড করে দিয়েছিলেন। অনেকেই B.Ed সমেত Primary TET পাশ করেছিলেন, যেমন বাইশে পাশ করে রেখেছিলেন, তারা অনেকেই কিন্তু ডিএলএডে ভর্তি হয়েছিল। এবার প্রশ্ন ছিল যে ওই যে ডিএলএডে ভর্তি হলো এবং B.Ed সহকারে যে মানে পাশ করেছিল তাদের সার্টিফিকেট কি ভ্যালিড হবে না ভ্যালিড হবে না, সেই সংক্রান্ত যে মামলা চলছিল আজকে কিন্তু তার রায় এসেছে এবং সেইখানে পরিষ্কার এই যে B.Ed করার সমেত যে সমস্ত TET সার্টিফিকেট সেগুলো কিন্তু ইনভ্যালিড হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যদি পরবর্তী সময় ডিএলএড করেও নেন তাহলেও কিন্তু আপনার ওই টেট সার্টিফিকেটটা আর কাজে লাগছে না। অর্থাৎ আপনি কিন্তু প্রাইমারি রিক্রুটমেন্ট যেটা হতে চলেছে সেটা যদি আপনি ওই B.Ed দিয়ে টেট পাস করে থাকেন এবং এখন যদি ডিএলএড কমপ্লিটও করে নেন তারপরেও কিন্তু আপনি রিক্রুটমেন্ট প্রসেসে মানে অংশগ্রহণ করতে পারবেন না এবং অ্যাপ্লাই করে থাকলেও সেটা কিন্তু ভেরিফিকেশনে বাদ চলে যাবে, এরকমটাই। এবং তাহলে একমাত্র উপায় কি, একমাত্র যারা ডিএলএড করেছেন আবার নতুন করে আপনাদের টেট পাস করতে হবে বা কোয়ালিফাই করতে হবে, আদারওয়াইজ আপাতত কোনো রাস্তা নেই। এবার হায়ার কোর্টে গেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আজকের যে জাজমেন্ট সেটাতে কিন্তু এটাই পরিষ্কার যে B.Ed সমেত যারা টেট পাস করেছিলেন তাদের কিন্তু সার্টিফিকেটগুলো ইনভ্যালিড করে দেওয়া হলো। এবার দেখা যাক পরবর্তী সময়ে কোনো রকম কি পরিবর্তন আসে কিনা, কিন্তু এখন আপাতত B.Ed ক্যান্ডিডেটরা কিন্তু আর কোনোভাবেই প্রাইমারি রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতেও পারবেন না এবং যারা টেট পাস করেও ছিলেন, যা পরবর্তীকালে ডিএলএড করে নিয়েছিলেন, তারাও কিন্তু সেই টেট সার্টিফিকেটটা আর ভবিষ্যতে কোনো কাজে লাগাতে পারবেন না, বিশেষ করে প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে। Thank you.